নমস্কার বন্ধুরা, the full of madness চ্যানেলে একদম একটা অন্যরকম video আজকে নিয়ে এসেছি, bipadtarini broto। এই সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে আপনারা দেখবেন। bipadtarini ব্রতর নিয়ম কানুন কী রয়েছে, ব্রতের কথা, ব্রত ফল সমস্তটাই এই ভিডিওতে থাকছে, পাশে থাকবেন। এই ভিডিওতে কী কী থাকছে দেখে নিন। ব্রতর নিয়ম, ব্রতর ফল, ব্রত কথা ও ব্রতর তারিখ। তো এই ব্রত কবে হচ্ছে? ব্রত হচ্ছে 24শে আষাঢ়, ইংরাজির 9ই জুলাই। এবার আসছি ব্রতের নিয়মে। আষাঢ় মাসে শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবারে এই ব্রত করতে হয়। যথারীতি ঘট স্থাপন করে পুরোহিত ব্রাহ্মণের দ্বারা bipadtarini puja করতে হয়। সাধ্য মতন ব্রাহ্মণকে দান ও দক্ষিণাও দেওয়া উচিত। এই ব্রত সকলেই আমরা পালন করতে পারি। এই ব্রত করার কি কি ফল পাবেন আপনারা, সবটাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। তো এবারে চলে আসবো ব্রত করতে কি কি উপকরণ লাগছে। ব্রত করতে ঘট, একটি ঘট, একটি আম্রপল্লব, শীষ ডাব, নৈবেদ্য একটি, 13 রকমের ফুল, 13 রকমের ফল দু ভাগ করে কেটে দিতে হয়। একটি ঝুড়িতে 13টি গোটা ফল, 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, 13টি পান ও 13টি সুপারি দিতে হবে। 13-র খুব এখানে মাহাত্ম্য। 13টা লুচি খেতে হয় যেমন, তেমনই 13টা পান, 13টা দূর্বা, 13টা সব কিছু দিতে হবে। এছাড়া ব্রতের আগের দিন হবিষ্যি বা নিরামিষ আহার করতে হয়। ব্রতের দিন পূজা শেষে ব্রতকথা শুনে সেই আসনে বসেই ফলমূল ও মিষ্টান্ন কিংবা লুচি পুরি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। লাল সুতোয় 13টি গাঁট ও দূর্বা দিয়ে পুরুষদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে বাঁধতে হয়। পুরোহিতকে ফল মূল ও যথাসাধ্য দক্ষিণা দিতে হয়। এবার আসছি ব্রতের ফল। এই ব্রত করলে আপনারা কি ফল পাবেন? এই ব্রত পালন করলে সকলের আপনাদের সংসারের সকল বিপদ, বাধা, বিপত্তি সমস্ত কিছু কেটে যায়। মা bipadtarini যার নাম, তার ব্রত করলে অবশ্যই আপনাদের জীবনের, আপনাদের সংসারের প্রত্যেকের সকল বাধা বিপদ কেটে যাবে। আর যারা এই ব্রত পালন করেন তাদের কিন্তু ব্রত কথা যদি না আপনারা শোনেন তাহলে কিন্তু এই ব্রত করার কোনো মাহাত্ম্যই থাকে না। তো এবারে আসছি ব্রত কথায়। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা। রানী নিষ্ঠা সহকারে bipadtarini ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কীরকম।
মুচিনি রানীর কথা শুনে খুব খুশি, খুব যত্ন করে সে গোমাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গোমাংস এনেছি, রানী তো আর খাবেন না, শুধু দেখবেন। তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখ গে, সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। তো আপনারাও সবাই নিষ্ঠা ভরে মা বিপত্তারিণীর পুজো করুন। পুজো শেষে অবশ্যই আপনারা 13টি লুচি, 13টি ফল এগুলোই আহার করবেন। আশা করছি আজকের উপস্থাপনা এবং আজকের video আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটার পাশে থাকবেন, আর নতুন বন্ধুরা যদি দেখে থাকেন আমার video, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।